আলহামদুলিল্লাহ যে আল্লাহ তালা, মহান আল্লাহ তালা বিএনপি জনাব তারেক রহমানকে বিপুল ভোটে বিজয় দান করেছেন। আসলে বলতে গেলে আল্লাহ যাকে সম্মান দিতে চান, তো সারা পৃথিবীর লোকজন যদি তার বিরুদ্ধে যায় তবুও সে সম্মানিত হবে, যে করেই হোক বা যে যেভাবেই হোক। আর আল্লাহ তালা যাকে অসম্মানিত করতে চান তাকে সারা পৃথিবীর লোক যদি সম্মান দিতে চায় তবুও সে সম্মানিত হবে না। আচ্ছা, যাই হোক, আপনারা জানেন বাংলাদেশে এই যে ভোট হয়ে গেল, তো বেসরকারিভাবে যে ফলাফলগুলো আসছে এতে জনাব তারেক রহমান বিপুল ভোটে বিজয় অর্জন করেছেন। প্রথমে ফেসবুকের দেখি গুজব ছড়ানো হচ্ছিল, যে গুজবটা এরকম যে জামাত ইসলাম জিতে গেছে, উমুক জিতছে, তুমুক জিতছে, এবং এই নিয়ে মানুষের মধ্যে একটা বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি হয়েছিল। কিন্তু গুজব বেশিক্ষণ থাকে না। মানুষ যে পরিমাণ বিএনপিকে ভালোবাসা দেখিয়েছে, আমি মনে করি যে বিএনপিরও উচিত মানুষকে মানে প্রচুর পরিমাণ ভালোবাসা দেওয়া, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া। এই বিজয়ী হওয়ার পর আমার মনে হয় তাদেরকে আরও পরিশ্রম করতে হবে এবং বিশেষ করে দেশের প্রতি যত্নশীল হতে হবে। এবং আমার মনে হয় যে তারা যদি এক এই মুহূর্তে বিএনপিকে কোনো রকম ভুল করা যাবে না, এতে করে কী হবে, জনপ্রিয় জনপ্রিয়তা যে বিএনপির আছে এটা কিন্তু বৃদ্ধি পাবে কয়েক গুণে। আর সবচেয়ে ভালো লাগলো যে জনাব তারেক রহমানের মা মারা গিয়েছেন এবং বাবা মারা গিয়েছেন। আর যদি ওনারা বেঁচে থাকতেন, মানে ওনার মা বেঁচে থাকতেন, সবচেয়ে একটা আনন্দের দিন হতো, মানে সবচেয়ে খুশির দিন হতো। যাক, উনি নাই, উনি হয়তো এই খবরটা শুনতে পাবেন না, কিন্তু আল্লাহ তালা ওনাকে জান্নাত দান করুক। আর সবচেয়ে যেটা খুশির খবর আর কি, খুশির খবর হলো আসলে মানুষের ভালোবাসার বিজয় অর্জন করেছে, বিজয় হয়েছে। কারণ প্রচুর মানুষ বিএনপিকে এত মানুষ ভোট দিয়েছে যা বলার মতো না। কারণ ভোট তো তাকে দিয়েছে নাকি, না দিলেও তার উঠত না, দিয়েছে বিদায় না উঠছে। আর সবচেয়ে আনন্দ এটাই যে এ আনন্দটাকে ধরে রাখার জন্য বিএনপিকে নির্লজ্জভাবে কঠোর পরিশ্রম করে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর বিশেষ করে আমার মনে হয় যে যারা বিজয় অর্জন করেননি তারা আমার দেশের লোক, তারা আমার শত্রু নয়। তাদেরকেও বলছি যে আপনারাও এগিয়ে আসুন, দেশ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আমরা কারো কেউ কারো শত্রুতা নই, কারণ আল্লাহ তালা বিজয় তো একজনই হয়, সবাই তো আর হতে পারে না। তো আল্লাহ তালা যাকে সম্মান দিয়েছেন সেই হয়েছে। আর প্লিজ কাইন্ডলি দয়া করে কেউ গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আর দেশের ক্ষতি নয়, আসুন এক হয়ে সবাই দেশকে এগিয়ে নিয়ে যাই। আর জনাব তারেক রহমানকে এত মানুষ যে ভালোবাসে বাংলাদেশের, যা বলার মতো না। আমি মনে করি যে উনি হয়তো সঠিকভাবে দেশ পরিচালনা করার ক্ষমতা রাখে বা করবেন। আর এই মুহূর্তে ওনার যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ওনাকে সেই দিকে দৃষ্টি দেওয়া দরকার যে আমার কোথায় কি হচ্ছে। আর সকলকে একটা কথাই বলে রাখবো, প্লিজ দয়া করে কেউ কোথাও মারামারি করবেন না, কেউ কারো গায়ে হাত দিবেন না, কেউ কাউকে ছোট করবেন না। আল্লাহ সম্মান দিয়েছেন, এই সম্মান যেন আল্লাহ প্রতিবারই দেয়, এটা বলবৎ রাখার জন্য আমরা ভালোবাসার জন্য মানুষের, জনগণের এবং দেশের ভালোবাসা, জনগণের ভালোবাসা পাওয়ার জন্য আমরা সঠিক যেটা হবে সেটাই করব। আর কাউকে ছোট করব না। এবং আজকে অনেক জায়গায় যেটাই হোক না কেন কারোর সাথে তর্ক ঝগড়া এগুলো জড়ানোর দরকার নেই, মানে কাজে পরিচয়, কথায় নয়, একটা ইয়ে রয়েছে। তো বিএনপি যদি সুন্দরভাবে কাজ এগিয়ে নিয়ে যেতে পারে ইনশাআল্লাহ, তো তাদের এই জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাবে। আর সবাইকে বলে রাখি যে আসলে আমি আমার কথার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দেবেন। যাই হোক, মনে করি সত্যের জয় হয়েছে।